পুকুর পাড়ে যখন হাঁটতে আসি তখন আসলে খুব কষ্ট হয়, একাকী জীবনটা কত কষ্ট। চারিদিকে সবুজ গাছ গাছালি, পানি থই থই করছে, ফাগুনে হাওয়া বইছে, চারিদিকে সবুজ, বেলা বয়ে যাচ্ছে, চারিদিকে আলোকিত। আসলে এইভাবে মানুষের দিন যায়, সময় যায়, বছর যায়। না ফেরার দেশের লোকগুলো আর ফিরে আসবে না, না থাকবে কোনো যোগাযোগ, না থাকবে কোনো কথা, এইটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা যেন সকল মৃত ব্যক্তিকে জান্নাতবাসী করেন, সবাইকে সুস্থ রাখেন। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, চারিদিকে সবুজ গাছ গাছালি, যেন নিজের মনকে আরো উদারতা করে দিচ্ছে। সবাই আমার জন্য দোয়া করবেন, মানুষের পাশে।